গাছপালা, ফুল এগুলো তো আমরা সবাই ভালোবাসি। তো আজ আমি একটি খুবই সুন্দর জায়গায় চলে এসেছি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা আর ফুলের গাছ। তো চলুন এখানকার জায়গাটা একটু ঘুরে দেখা যাক। এখানে জানা অজানা বিভিন্ন ধরনের গাছ রয়েছে। ওইখানটাতে দেখা যাচ্ছে খুব সুন্দর ফুল ফুটেছে, সাদা ফুল, দেখতে কিন্তু ভালোই লাগছে। তো এই ফুলের নাম আমি জানি না। ওইখানটাতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে। সামনের দিকটা একটু গিয়ে দেখি, দারুণ কিন্তু, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। একই রকম টবে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, অপূর্ব সুন্দর। এখানে যত ধরনের গাছপালা রয়েছে আমি কিন্তু নামই জানি না এর, হয়তো একটা কি দুটোর নাম জানতে পারি। সত্যি এই গাছপালা ফুল দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়।